ভাইয়া, সবাই বুড়াকে বিয়ে করে না। এখন যারা করে সেটা তাদের পছন্দ, বাট আমার পার্সোনালি এটা পছন্দ না। গিয়ে সবাই বয়স্ক লোক পছন্দ করতেছে, টাকাওয়ালা পছন্দ করতেছে, বাট তখন হচ্ছে গিয়ে আমরা জব করতে যাব, তখন আপনার হচ্ছে একটা বসের মন মতো চলতে হবে। বাট এই যে প্রমোশন, আপনাকে কেউ কিন্তু মানে নির্দেশনা দিবে না যে তুমি এটাই করো, বা কোনো ফোর্স নাই। তো আপনার কাছে আপনার রুলস, আপনার সব কিছু। তাই আর এটাই ভালো লাগে যে আমি আমার মতো করে কাজ করতে পারতেছি, আমি আমাকে প্রেজেন্ট করতে পারতেছি, মানে অন্যের মতো করে আমি প্রেজেন্ট করছি না, আমি আমার নিজেকে প্রেজেন্ট করছি নিজের মতো করে। প্রথমত ভাই, আমি কিন্তু জব সেক্টরে ছিলাম, তো আমি যেটা ফেস করে আসছি যে মানে ওনাদের কথা মতো চলতে হবে, ওনাদের এটা ভুল হচ্ছে, সাদিয়া তুমি এটা করছো না, সাদিয়া তোমার ওটা হচ্ছে না। দেখা যায় যে কাজ করলেও বলতো তোমার কাজ হচ্ছে না, মানে শুধু দোষ ধরতে তারা পছন্দ করে। আর এটা যদি আমার অফিস হয় সেখানে আমিও এটাই করতাম যে তুমি এটা করতে পারছো না, তোমার এটা আরও হার্ডওয়ার্ক করতে হবে, যেটা সচরাচর হয়। তো ওই জিনিসটা আসলে আমার পছন্দ না। That's why হচ্ছে কি আমি ওখান থেকে সরে এসে এই প্রমোশনে চলে আসছি। মানে পজিটিভ ভাইয়া, এখানে পজিটিভ নেগেটিভ কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। যেখানে পজিটিভ আছে সেখানে নেগেটিভ থাকবেই। তো সবার কাছে সবসময় আমাকে পছন্দ হবে না, তারাই আমাকে নেগেটিভলি নেবে, আর যাদের আমার পছন্দ মানে যারা আমাকে পছন্দ করবে তারা আমাকে পজিটিভলি নেবে। এখন আমার মধ্যেও পজিটিভ নেগেটিভ আছে, আমি যে মানুষের দোষ দিব তা কিন্তু না। তো এটাই আসলে মানুষ পজিটিভ নেগেটিভ মিলিয়ে আর কি মানুষ। এখন যে যেভাবে নিবে আমি সেরকম। ভাইয়া, সবাই বুড়াকে বিয়ে করে না, এখন যারা করে সেটা তাদের পছন্দ, বাট আমার পার্সোনালি এটা পছন্দ না। আমি ইয়াং, আমি ইয়াং ছেলেকেই বিয়ে করেছি, আমার হাজব্যান্ড এখনও ইয়াং। তো এটাই আসলে মানে আমার ব্যক্তিগত পছন্দ না যে এখন বল মানে এখনকার ইয়ে হচ্ছে গিয়ে সবাই বয়স্ক লোক পছন্দ করতেছে, টাকাওয়ালা পছন্দ করতেছে, বাট আমি আমার হাজব্যান্ডের স্ট্রাগল দেখতেছি, আমার কাছে এটাই ভালো লাগতেছে। নো,
আফসোস হয় না?
না, কেন আফসোস হবে? কারণ আমি তো পছন্দ, আমার তো রিলেশনে বিয়ে হয়েছে, আমার কোনো আফসোস নাই। অ্যাকচুয়ালি আমি এখন পর্যন্ত এরকম কিছু ফেস করিনি, কারণ আমি কাউকে চান্স দেইনি। এখন আপনি যদি চান্স দেন যে আপনাকে বুলিং করবে, তাহলে অবশ্যই করবে। এখন আপনি নেগেটিভ পথে হাঁটবেন, আপনাকে কেউ আঙ্গুল তুলতে পারবে না, সেটা তো হবে না, সেটা কখনোই হবে না। এখন আমি যতক্ষণ পজিটিভলি থাকবো ততক্ষণ পজিটিভ। এখন আমি যদি একটা ভুল কাজ করি, অবশ্যই আমাকে মানুষ বলবে যে সাদিয়া তুমি এটা ভুল করতেছো, এটা তোমার ঠিক না, এই প্রফেশনের সাথে এটা যাচ্ছে না। That's it. Welcome.
একদম এক কথায় welcome, তোমরা আসো, এসে অল্প অল্প করে আগাও, ইনশাল্লাহ অনেক ভালো একটা সেক্টর পাবা, নিজের সেক্টর পাবা। অ্যাটলিস্ট হাজব্যান্ডের উপর ডিপেন্ডেন্ট হতে হবে না, তুমি ঘরে বসেও কাজ করতে পারবা। এটা এমন একটা প্রফেশন যে তুমি ঘরে বসেও করতে পারছো। তোমার একটা রুমের বাসা, সেই একটা রুমেও তুমি কাজ করতে পারছো। কেউ তোমাকে এসে পিছন দিয়ে দেখবে না যে তুমি একটা রুম নিয়ে করছো নাকি দশটা রুম নিয়ে করতেছো। সো এটা ডিপেন্ড করে তোমার উপরে যে তুমি কতটা আত্মনির্ভরশীল।